গত বছর আমাদের রিয়েলিটি চেক এক্সামে অংশ নেওয়া শিক্ষার্থীদের মধ্যে চব্বিশ জন ঢাকা মেডিকেল কলেজে এবং আড়াইশো জনেরও অধিক শিক্ষার্থী কিন্তু দেশের বিভিন্ন সরকারি মেডিকেলে পড়ছে। এবছর কিন্তু তোমার পালা। এইচএসসি পঁচিশ এরকম একটি আইপ্যাড পেয়ে যেতে পারো তুমিও।
মেডিকেল অ্যাডমিশনের জন্য তুমি কতটুকু প্রস্তুত? সারা বাংলাদেশের কয়েক হাজার মেধাবী স্টুডেন্টের মাঝখানে তোমার প্রস্তুতি যাচাই করে নিতে পারো আমাদের মেডিকেল রিয়েলিটি চেক এক্সামে অংশ নিয়ে।
তোমার মেডিকেল ভর্তি পরীক্ষার প্রস্তুতিটা আসলে কেমন? তুমি নিজেকে যদি কয়েক হাজার শিক্ষার্থীর সাথে যাচাই করতে চাও, এই মেডিকেল রিয়েলিটি চেক এক্সামটা তোমার জন্য দেওয়া আবশ্যক।
মেইন প্রিপারেশন শুরু করার আগেই মেডিকেল ভর্তি পরীক্ষার অনুরূপ একশো মার্কের এই এক্সামে অংশ নিলে তুমি বুঝতে পারবে তোমার কোন কোন টপিকগুলোতে ল্যাকিংস আছে এবং কোন কোন জায়গায় ইমপ্রুভ করলে তুমি এবছর মেডিকেল ভর্তি পরীক্ষায় অনেক ভালো রেজাল্ট করতে পারবে।
গত বছর মেডিকেল রিয়েলিটি চেক এক্সামে ফার্স্ট হয়ে এরকম একটি আইপ্যাড জিতে নিয়েছিল রিমঝিম। রিমঝিম জাতীয় মেধা তালিকায় সাতাশিতম স্থান অধিকার করে এখন কিন্তু পড়ছে ঢাকা মেডিকেল কলেজে।
এবার তোমার পালা। সারা দেশের মেধাবীদের মধ্যে তুমি যদি নিজের অবস্থান যাচাই করতে চাও এবং এরকম একটি আইপ্যাড জিতে নিতে চাও, তাহলে রেজিস্ট্রেশন করে ফেলো এখনই।
ফ্রি এই এক্সামটি দিতে রেজিস্ট্রেশন করো কমেন্টে দেওয়া লিঙ্কে, অথবা যে কোনো সময় কল করো one six nine one zero এই নম্বরে।